জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালের মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে মে মাসে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও কোন কোন বিষয়ে অত্যন্ত বেশি সফলতা লাভ করবে, এছাড়াও এই মে মাসের জন্য মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবন, অর্থায়ন, স্বাস্থ্য, পরিবার এবং শিক্ষা সবই কেমন থাকবে তা কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাকে ব্যক্তিগত উন্নয়ন এবং যোগাযোগের উপর মনোযোগ দিতে কিন্তু উৎসাহিত করবে। যদিও কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবন মনোযোগ দাবি করে, তবুও এই ক্ষেত্রগুলিতে অগ্রগতির জন্য এটি একটি দুর্দান্ত কিন্তু সময় হতে চলেছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। 2025 সালের মে মাসে প্রধান পরিবর্তনগুলি কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বিবেচনা করে কিন্তু তৈরি করা হয়েছে। আপনার লগ্ন বা চন্দ্র রাশি অনুসারে পরিবর্তনগুলি কিন্তু তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের শুরুতে সূর্য এবং বুধ চতুর্থ ঘরে অবস্থান করবে। এটি আপনার মনোযোগ, পারিবারিক উদ্বেগ বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলির দিকে কিন্তু আকর্ষণ করবে। এটি আপনার পেশাগত মনোযোগকে পরোক্ষভাবে প্রভাবিত করতে পারে। দশম ঘরে সূর্যের দৃষ্টিভঙ্গি আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষার সাথে কিন্তু সংযুক্ত রাখে। এটি এমন একটি সময় যখন অভ্যন্তরীণ স্থিতিশীলতা বাহ্যিক সাফল্যে সহায়তা করতে পারে। 15ই মের পরে যখন সূর্য এবং পরবর্তীতে বুধ 23শে মে থেকে আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন আপনি আপনার কাজে সৃজনশীলতার এক ঝলক কিন্তু দেখতে পাবেন। ধারণা, উপস্থাপন, প্রকল্প পরিচালনা বা সৃজনশীল সমস্যার সমাধানের কিন্তু সুযোগ লক্ষ্য করা যাচ্ছে।
সপ্তম ঘরে মঙ্গল দুর্বল হয়ে পড়ায় পেশাদার অংশীদারিত্বে ঘর্ষণ কিন্তু হতে পারে। ভুল যোগাযোগ বা অহংকার সংঘর্ষ থেকে সাবধান থাকা কিন্তু উচিত, বিশেষ করে ক্লায়েন্ট বা সহকর্মীদের সাথে। 14ই মে বৃহস্পতির ষষ্ঠ ঘরে প্রবেশ প্রতিযোগিতা এবং কাজের চাপ বৃদ্ধির কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। অধ্যাবসায়ের মাধ্যমে আপনার দীর্ঘমেয়াদী উন্নতির সুযোগ কিন্তু এই সময় থাকতে পারে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার কৌশলগত দৃষ্টিভঙ্গি কিন্তু এই সময় গ্রহণ করা উচিত। এরপর আর্থিক দিক দিয়েও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মাসটি সুযোগ এবং সতর্কতার একটা মিশ্রণ। প্রথমার্ধে পঞ্চম ঘরে বৃহস্পতি ফটকাবাজির মাধ্যমে কিন্তু লাভের পক্ষে। আপনি সৃজনশীল উদ্যোগ বা অতীতের বিনিয়োগ থেকে লাভের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল করতে পারেন। তবে 14ই মের পরে বৃহস্পতি ষষ্ঠ ঘরে গমন করবে, ব্যয় কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, বিশেষ করে স্বাস্থ্য, মামলা, মোকদ্দমা বা পরিষেবা সম্পর্কিত বিষয়ে। আপনার বাজেট কিন্তু এই সময় মেনে চলা উচিত এবং অপ্রয়োজনীয় ঋণ কিন্তু এই সময় অবশ্যই এড়িয়ে চলা উচিত। 18ই মে রাহুর দ্বিতীয় ঘরে প্রবেশ আয়, কথাবার্তা এবং পারিবারিক মূল্যবোধের উপর আলোকপাত কিন্তু করছে। আয় বৃদ্ধির জন্য আপনি অপ্রচলিত উপায় খুঁজে পেতে কিন্তু পারেন। আপনার শর্টকাট বা কৌশল এই সময় কিন্তু এড়িয়ে চলা উচিত। অষ্টম ঘরে কেতুর গোচর ঝুঁকিপূর্ণ আর্থিক আচরণ এবং লুকানো ব্যয়ের বিরুদ্ধে কিন্তু সতর্ক করছে। দীর্ঘমেয়াদী মানসিকতার সাথে আর্থিক স্থিতিশীলতা গড়ে তোলার জন্য এটি কিন্তু একটি ভালো সময় হতে চলেছে। এরপর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের জন্য ধারাবাহিক মনোযোগ কিন্তু প্রয়োজন, বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে কিন্তু প্রবেশ করছে এবং সপ্তম ঘরে মঙ্গলের ক্রমাগত দুর্বলতা হজম, প্রদাহ বা চাপ সৃষ্টিজনিত সমস্যা সম্পর্কিত সম্ভাব্য উদ্বেগের কিন্তু একটা ইঙ্গিতও দিচ্ছে। ছোট লক্ষণগুলিকে উপেক্ষা কিন্তু এই সময় একদমই করবেন না। ব্যায়াম এবং সুষম খাবারকে অগ্রাধিকার দিন। একটি সুশৃঙ্খল রুটিন স্থিতিস্থাপকতা তৈরিতে কিন্তু আপনাকে সহায়তা করবে। মানসিক চাপও কিন্তু এই সময় ক্ষতি করতে পারে, বিশেষ করে চতুর্থ ঘরে সূর্যের প্রাথমিক অবস্থান এবং পঞ্চমে স্থানান্তরের কারণে। মানসিক শান্তি এবং স্থিতিশীলতা অত্যন্ত কিন্তু এই সময় গুরুত্বপূর্ণ।
যোগব্যায়াম বা ধ্যানের মতো শান্ত অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করলে লক্ষণীয় উন্নতি কিন্তু এই সময় আপনাদের হতে পারে। অতিরিক্ত পরিশ্রম কিন্তু এই সময় অবশ্যই এড়িয়ে চলবেন এবং প্রয়োজনে বিশ্রামকে কিন্তু অগ্রাধিকার দেবেন। এরপর পারিবারিক ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মে মাস জুড়ে পারিবারিক জীবন গুরুত্বপূর্ণ থাকবে। সূর্য এবং বুধ প্রাথমিকভাবে চতুর্থ ঘরে থাকবে। আপনার মনোযোগ থাকবে বাড়ি, সম্পত্তি এবং মানসিক বন্ধনের উপর। আপনি আপনার জীবনযাত্রার উন্নতি বা পারিবারিক দ্বন্দ্ব সমাধানের জন্য পদক্ষেপ কিন্তু এই সময় নিতে পারেন। তৃতীয় ঘরে শুক্র এবং শনি আপনার ভাই বোন বা প্রতিবেশীদের সাথে স্নেহপূর্ণ কথোপকথন কিন্তু নিয়ে আসবে। রাহু 18ই মে থেকে দ্বিতীয় ঘরে কিন্তু গমন করবে। এটি পারিবারিক গতিশীলতা বা বক্তৃতায় অপ্রত্যাশিত চ্যালেঞ্জ কিন্তু তৈরি করতে পারে। বিশেষ করে উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলিতে আপনার শব্দগুলি সাবধানে কিন্তু নির্বাচন করতে হবে। কেতু অষ্টম ঘরে গমন করবে, এর ফলে এটি মানসিক বিচ্ছিন্নতাকেও আরও গভীর কিন্তু করবে। আপনার সহানুভূতিশীল এবং জড়িত থাকার চেষ্টা কিন্তু এই সময় করা উচিত, বিশেষ করে ভাগ করা পারিবারিক দায়িত্ব বা উত্তরাধিকার সম্পর্কিত বিষয়গুলিতে। এরপর শিক্ষাক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, এই মাস শিক্ষার্থীদের জন্য ফলপ্রসূ কিন্তু হতে পারে, বিশেষ করে সৃজনশীল এবং বিশ্লেষণাত্মক ক্ষেত্রে। মাসের প্রথমার্ধে পঞ্চম ঘরে বৃহস্পতি আপনাকে কৌতূহল এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু বাড়াতে সাহায্য করবে। যারা শিল্প, সাহিত্য বা শিক্ষার ক্ষেত্রে আগ্রহী তারা সবচেয়ে বেশি কিন্তু এই সময় লাভবান হবেন। 14ই মে বৃহস্পতি ষষ্ঠ ঘরে গমন করবে। এটি চাপ বাড়াতে কিন্তু আপনার উপর পারে। এর জন্য আরও শৃঙ্খলা এবং সময় ব্যবস্থাপনার প্রয়োজন কিন্তু আপনার হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কাঠামোগত শিক্ষা এবং প্রতিযোগিতামূলক প্রস্তুতির পক্ষে একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় ঘরে শনির গোচর মনোযোগ এবং দৃঢ়তা তৈরিতে কিন্তু আপনাকে সাহায্য করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের অবশ্যই একটি স্থির অধ্যয়নের রুটিন বজায় রাখতে হবে। তাদের বিক্ষেপ কিন্তু এই সময় এড়ানো উচিত, বিশেষ করে 23শে মে বুধ পঞ্চম ঘরে প্রবেশের পরে। অতএব কিছু কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে।
এছাড়াও কোন কোন বিষয়ে অত্যন্ত বেশি তারা সফলতা পাবে তা তো আমি বলেই দিলাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।